আপনাদেরকে দেখাবো Mustang Alpha 3 থেকে শুরু করে বডি, হ্যান্ডেল, তারপরে হচ্ছে এই যে সিট পিলার বা পুরা বডিটাই বা রিং সবকিছুই অ্যালুমিনিয়ামে হবে। আর টায়ারটার কোয়ালিটি খুবই চমৎকার, টায়ার কোয়ালিটি এটাতে ইউজ করা হয়েছে। আপনার দেখেন টানি ইউজ করা হয়েছে, শিমানো টানি, আর আপনার গিয়ারও কিন্তু টানি ইউজ করা হয়েছে। আর সাইকেলটা অনলাইনে ঘরে বসে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও কিন্তু চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আমরা বলে দিই যে আমাদের যে স্ক্রিন নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার। এই একটাই নাম্বার আমাদের মারিয়াম এন্টারপ্রাইজের। আপনি যেটাতে আপনি নক করবেন সাইকেল কেনার ব্যাপারে বা হচ্ছে অ্যাডভান্স করতে চাইলে বিকাশ নগদে এই নাম্বারটাই আপনি ইউজ করবেন। সো নাম্বারটা নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ এখন প্রতিনিয়ত অনলাইনে কিন্তু প্রতিনিয়ত আপনি প্রতারিত হওয়ার একটা সংখ্যায় থাকেন সবসময়ের জন্য, সবার ক্ষেত্রে কথাটা প্রযোজ্য। সো একটু সতর্ক থাকবেন। সো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো Mustang Alpha 3, Mustang এর আলফা 3। এই যে দেখেন আলফা, এখানে লেখা আছে 3। এর আগে আমরা দেখেছিলাম আলফা 2, আলফা 2 সাইকেলটাও কিন্তু চমৎকার একটা সাইকেল, এবং এটা হচ্ছে আলফা 3। কালারটা কিন্তু জোস একটা কালার, খুবই চমৎকার একটা কালার হবে। ভাইয়া একটু হ্যান্ডেলটা সোজা করে দেন। কালারটা খুবই চমৎকার একটা কালার হবে। আর এগুলো কিন্তু বডি প্রিন্ট, সহজে উঠবে না, মরিচা পড়বে না বা ঘষা দিলে উঠে যাবে না। এবং বডি গ্যারান্টি থাকবে 5 বছরের। সবচেয়ে বড় কথা হলো এই সাইকেলগুলো কিন্তু, মাস্টাং এর সাইকেলগুলো কিন্তু আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম, আপনার হ্যান্ডেল থেকে শুরু করে বডি, হ্যান্ডেল, তারপরে হচ্ছে এই যে সিট পিলার বা পুরা বডিটাই বা রিং সবকিছুই অ্যালুমিনিয়ামে হবে। খুবই চমৎকার একটা সাইকেল হবে। কালার থাকবে, একাধিক কালার থাকবে। আপনি চাইলে সেই কালারগুলো আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালারগুলো দেখে নিতে পারেন। আর এটা সাসপেনশনটা থাকবে কিন্তু খুবই চমৎকার একটা সাসপেনশন। ভাই একটু সাসপেনশনটা আমাদের একটু দেখায় দেন। খুবই ইজি সাসপেনশন হবে, আপনি চাইলে এই সাসপেনশনের সাইকেলটা নিতে পারেন, খুবই চমৎকার হবে। লক আউট ফর্ম থাকবে, আর এই সাইডে কিন্তু জুম করার সিস্টেমটা থাকবে। সো আপনারা চাইলে এই সাইকেলটা খুব সহজে হচ্ছে কিনতে পারবেন, বিশেষ করে যারা একটু ভালো কোয়ালিটি সাইকেল চাচ্ছেন তাদের জন্য। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, মাস্টাংয়েরই কোম্পানির নিজস্ব নাম লেখা আছে। আর টায়ারটার কোয়ালিটি খুবই চমৎকার, টায়ার কোয়ালিটি এটাতে ইউজ করা হয়েছে, আপনারা এসে চেক করে দেখে নিতে পারবেন। পাশাপাশি আদার্স যে পার্টস গুলো আছে এগুলো কিন্তু শিমানো। মাস্টাং এর আদার্স পার্টস গুলো সবসময় শিমানো ইউজ করা হয়। কোয়ালিটি পার্টস হচ্ছে শিমানো, যারা জানে তাদের তো অবশ্যই এটা বলা লাগে না। এখানে দেখেন টানি ইউজ করা হয়েছে, শিমানো টানি, আর আপনার গিয়ারও কিন্তু টানি ইউজ করা হয়েছে, এখানেও টানি ইউজ করা হয়েছে। তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে। আর যেটা বললাম যে আপনার হচ্ছে বড়দের জন্য এই সাইকেলগুলো 26 ইঞ্চি চাকার সাইকেল। আপনার এখানে সিটটা উঁচু নিচু করে আপনি আপনার গ্রোথ অনুযায়ী সিট উঁচু নিচু করে আপনি ছোট বড় করতে পারবেন। এখানে চাবিটা দেয়া আছে। আচ্ছা, আর এই সাইকেলটার সাথে আমরা কিন্তু বরাবরের মতো 5টা গিফট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 5টা গিফট কি কি থাকতেছে? একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বেল্ট থাকবে, সাসপেনশন কভার থাকবে, চাকার উপরে মার্কার থাকবে, দুই সাইডে মাম স্ট্যান্ড থাকবে এবং গিয়ার প্রোটেকশন গার্ড থাকবে। এই 5টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সাইকেলটা কিন্তু আসলে সত্যি অসাধারণ সাইকেল। এই যে এখানে দেখেন, এই যে পিলার টিলার, এই যে রডটা আছে এগুলো কিন্তু শিমানো হবে। পাশাপাশি যে আপনার হচ্ছে প্যাডেল আছে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি প্যাডেল, এটাও হচ্ছে অ্যালুমিনিয়াম প্যাডেল, এটার সাথে থাকবে।
তো ওভারঅল এই সাইকেলটা চমৎকার একটা সাইকেল হবে। সাইকেলটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র 21,000 টাকা। আজ Mustang Alpha 3 হচ্ছে মাত্র 21,000 টাকায় আপনি কিনতে পারতেছেন। আদার্স কালারগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আর সাইকেলটা অনলাইনে ঘরে বসে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাকি প্রসেসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।